আসসালামু আলাইকুম, আমি শামীম ওসমান মাহিন, অধ্যয়নরত আছি সমাজতত্ত্ব বিভাগ 24-25-এ। তো আজকে আমি আপনাদেরকে লেকচার 4 দিব। তো এখানে আপনাদের এখানে ইয়াটা হচ্ছে, প্রশ্নটা হচ্ছে সূরাতুত তাওহীদ বলতে বোঝায়। আপনি এখানে দেখেন আপনাদের যেই B2 ইউনিটে পরীক্ষা হবে সেই পরীক্ষার মধ্যে এখানে আপনাদের প্রশ্নটা এভাবে হবে। আপনাদের কিন্তু আরবিতে লেখা থাকবে না, এখানে লেখা থাকবে হচ্ছে ইসলামিক স্টাডিজে সূরাতুত তাওহীদ, সূরাতুত তাওহীদ বলতে কি বোঝায়। আর নিচে অপশনের মধ্যে সবগুলো বাংলাতে লেখা থাকবে। যেমন ধরেন অপশন এ হচ্ছে ইখলাস, ইখলাস, ইখলাসে আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা হয়েছে, আল্লাহ তাআলা এক, এই বিষয়ে তার কোনো মানে সন্তান সন্ততি নেই, এরকম বর্ণনা হয়েছে। তো সেই হিসাবে এভাবে প্রশ্ন হবে যে সূরাতুত তাওহীদ বলতে বোঝায়, এখানে কিন্তু আরবি থাকে না, তো এটা হবে হচ্ছে সূরাতুত তাওহীদ বলতে বোঝায় হচ্ছে ইখলাস। আমি হচ্ছে আপনাদের মতো একজন শিক্ষার্থী, তো সেই হিসাবে আমি আপনাদেরকে ইসলামিক স্টাডিজটা শুধু দিচ্ছি। আমার উপরে আমার বিভিন্ন কাজ আছে, সেজন্য আমি সবগুলা বিষয় বা এগুলা দেওয়ার মতো সময় আমার কাছে নাই। সেজন্য আপনাদেরকে আমি যারা কলেজে বা মাদ্রাসায় পড়াশোনা করেছেন আপনাদের জন্য আমি শুধু ইসলামিক স্টাডিজটা, যেহেতু সবাই ইসলামিক স্টাডিজটা মানে দিতে পারবে এবং ইসলামিক স্টাডিজটা একটা ডিমান্ডেবল সাবজেক্ট, সেই হিসাবে আমি আপনাদের সবার জন্যই আমি ইসলামিক স্টাডিজের জন্য ক্লাসগুলো নিচ্ছি। তো আরবি ক্লাসগুলো আমি নিতে পারবো কিনা আমি জানি না, তবে না নেওয়ার সম্ভাবনাই বেশি। আর এখানে কিন্তু প্রশ্ন ব্যাংক যেহেতু এখানে সলভ করতেছি, সেই হিসাবে এখানে আরবিগুলাও কিন্তু আমি সলভ করতেছি, যে এগুলা কিন্তু আরবিতেও আসতে পারে। আচ্ছা, আউয়ালু মা নাযালা, সর্বপ্রথম কোনটি নাজিল হয়েছে? তো এটা কিন্তু B2 ইউনিটে আমি আবার দেখাই একটা জিনিস বারবার। এখানে প্রশ্নটা হচ্ছে আউয়ালু মা নাযালা, এটা হচ্ছে ইসলামিক ভার্সিটি থিওলজি ডি ইউনিটের প্রশ্ন, কিন্তু আপনারা এটা পড়বেন। কিন্তু আপনাদের প্রশ্ন আসবে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের B2 ইউনিটে, যে কোন সূরা প্রথমে নাজিল হয়েছে, এটা আসবে। তো এখানে স্বাভাবিকভাবে উত্তর হবে সূরাতুল আলাক, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। এরপরে সূরাতুস সালাহ, সূরাতুস সলাহ বলতে কি বোঝায়, এটাও কিন্তু বাংলাতে আসবে, সূরাতুল ফাতিহা লেখা থাকবে। যুদ্ধ লব্ধ সম্পদের বর্ণনা কোন সূরায় এসেছে? আচ্ছা, সূরাতুল বাকারায় এখানে আসে নাই সম্পূর্ণভাবে। এরপরে সূরা তাওবাতেও না, সূরা হাজেও না। এটার সঠিক উত্তর হবে হচ্ছে সূরাতুল আনফালে হচ্ছে আপনাদের যে গনিমতের মালগুলো বন্টন, এটা কিন্তু প্রথম আয়াতেই আছে। এরপরে কোন সাহাবীর নাম কোরআনে বর্ণিত হয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্নগুলো রিপিট হতে পারে ইসলামিক স্টাডিজে। তো এটা হচ্ছে জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম কোরআনে বর্ণিত হয়েছে। উম্মুল কুরা বা আদিনগরী, উম্মুল কুরা বা আদিনগরী বলা হয় হচ্ছে, এটাও গুরুত্বপূর্ণ, পবিত্র মক্কা ভূমিকে। আচ্ছা, এরপরে মৃত্যু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাস আন নাস আম মানসিয়া, আয়াতে মুতাকাল্লিমকে। যাই হোক, এটা আপনাদের দরকার নেই, কারণ এইগুলাতে B2-তে আয়াত আসে না। তো এখানে মুতাকাল্লিম হচ্ছে মারিয়াম। জুল ইনতিকাম, এটা পরীক্ষার মধ্যে আসতে পারে। জুল ইনতিকাম হচ্ছে প্রতিশোধ গ্রহণকারী, জুল ইনতিকাম প্রতিশোধ গ্রহণকারী, এটা মুখস্থ করবেন। আযাবুন আলিম, বেদনাদায়ক শাস্তি, এটাও মুখস্থ করবেন। আচ্ছা, যেগুলা মুখস্থ, এটা হচ্ছে এটিএম, মানে হচ্ছে মুখস্থ। এখানে একটু ঝামেলা হয়েছে। আচ্ছা দেখি আমি, there another app is now using microphone. আচ্ছা কন্টিনিউ। এখন আমরা পরবর্তীতে দেখি আযাবুন আলিম, এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আযাবুন আলিম, আযাবুন আলিম অর্থ হচ্ছে বেদনাদায়ক শাস্তি। আচ্ছা, তরজমা শব্দের অর্থ কি? তরজমা শব্দের অর্থ হচ্ছে অনুবাদ। আমি যেভাবে দেখাইছিলাম সেভাবেই আপনাদের প্রশ্নগুলো হবে। তো এর পরবর্তীতে আমরা উপরের দিকে যাই, কারণ এটা উল্টোভাবে তোলা হচ্ছিল। আর আপনাদের যে ম্যাটেরিয়ালসগুলো ছিল, আমি অনেক চেষ্টা করেছি এইগুলো মানে কালেক্ট করার জন্য তো আমি অনেকের কাছ থেকে কালেক্ট করতে পারি নাই। অনেককে বলছিলাম যে আপনারা আমাকে সাপ্লিমেন্ট যেটা আছে সাকসেসের, এটা তো বাহিরে এখনও বের হয় নাই, তো আপনারা যারা আছে কোনোভাবে এটা দেন, আমি কিছু লিখে টিখে হলো ভিডিওগুলা ইউটিউবে আপলোড দিই, যাতে এগুলা দেখে অনেকে উপকৃত হতে পারে। এবং যদি সেটা 10 জন 20 জন জয়জনই হয়, সেটা আমার জন্য মানে একটা ভালো একটা বিষয়। তো যাই হোক, এখন এগুলা কালেক্ট করতে পারি নাই। আমি ইসলামিক স্টাডিজের অনেকের সাথে সাক্ষাৎ করেছি। তো এখন আমি প্রশ্ন ব্যাংকটা সলভ করাই, আর পরবর্তীতে আরবির জন্য দেখি যদি ইয়াটা পাই। আর একেবারে তো মনে করেন আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র, ফিকা প্রথম পত্র, ফিকা দ্বিতীয় পত্র, এইভাবে সবগুলো বিষয় সমাধান করা আসলে সম্ভব না। তো যাই হোক, এখন কথা প্রসঙ্গে আসলো বললাম। আর এখানে দেখেন এগুলা কিন্তু পেজগুলো স্পষ্ট না, এরপরেও আপনারা একটু ধৈর্য ধরে দেখেন, কারণ আপনারা কিন্তু এগুলো আমার কাছে ছাড়া খুব বেশি জায়গায় পাবেন না ফ্রিতে। ফ্রিতে আর ওইভাবেও না পাওয়া যেতে পারে, কারণ যারা আপনাদের ক্লাসগুলো নিবে তারা হয় মানে ইয়া ডিপার্টমেন্টের, মনে করেন তারা হয় বাংলাকে প্রাধান্য দিবে, না হয় ইংলিশকে প্রাধান্য দেয়, আর না হলে যারা নেয় তারা একেবারে মানে মাদ্রাসার টাইপের। তাদের কাছ থেকে আপনারা যদি এগুলো পড়েন তাহলে অনেক ক্ষেত্রেই সেগুলো তারা ওইভাবে এক করতে পারে না, বুঝছেন? যেমন আপনাদেরকে অনেক কঠিন কঠিন জিনিস দিবে, আপনার মাথা টাথা গরম হয়ে যাবে। যেমন এখানে ধরেন ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে লুকমান আলাইহিস সালাম, আছে এটা না। এরপরে দেখেন এখানে যে ইলমুজার এর সর্বোচ্চ স্তর হচ্ছে ফুলানুন কাযিব। ধরেন বড় বড় যে আয়াতগুলো আছে সে আয়াতগুলো কিন্তু আমি মানে আপনাদেরকে বলছি যে এগুলো আসবে না, কিন্তু আপনাদের যারা একেবারে মাদ্রাসার টাইপের তারা কি করবে যে সবগুলো আপনাকে বলবে যে মুখস্থ করে ফেলো এই সেই। তো এইগুলা না, আপনারা সহজ সহজ বিষয়গুলো এই পরীক্ষায় আসবে। হজের ফরজ, নামাজের ফরজ, রোজার ফরজ। আচ্ছা, ইলমুজ্জার এর সর্বোচ্চ স্তর হচ্ছে ফুলানুন কাযিব, ফুলানুন কাযিব। আব্দুল্লাহ ইবনে মাসউদ কোন স্তরের হাদিস বর্ণনাকারী? এই যে এটা কিন্তু রিপিট হয়েছে, তো আপনারা দেখতেছেন যে প্রশ্নগুলো রিপিট হচ্ছে। এটা হচ্ছে মুতাওয়াসিতুন। আব্দুল্লাহ ইবনে মাসউদ কোন স্তরের হাদিস বর্ণনাকারী? মুতাওয়াসিতুন। আপনারা এগুলো মুখস্থ করবেন। সর্বপ্রথম হাদিস লিখার অনুমতিপ্রাপ্ত সাহাবী কে ছিলেন? আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস। সঠিক উত্তর হচ্ছে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস।
ফিকহু সুন্নাহ ওয়াল আসার এর রচয়িতার নাম কি? ফিকহুল সুন্নাহ ওয়াল আসার, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো ফিকহু সুন্নাহ ওয়াল আসার গ্রন্থের রচয়িতার নাম হচ্ছে মুফতি আমিমুল ইহসান। আস-সাওমু লি ও আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি নিজের হাতে এর পুরস্কার দিব, কোন ধরনের হাদিস? এটা হচ্ছে হাদিসে কুদসি, অর্থাৎ যে হাদিসে সরাসরি আল্লাহ তাআলা বলেছেন এরকম কথা উল্লেখ থাকে, তাহলে এটা হচ্ছে হাদিসে কুদসি। কুল্লু মাউলাদুন ইউলাদু আলাল ফিতরাতি, শূন্যস্থানে বসবে কি? এটা হচ্ছে ইসলামিক স্টাডিজে কোনোদিনই আসার সম্ভাবনা নেই। তবে আপনারা মনে রাখবেন যে প্রত্যেকটা শিশু, সে হিন্দু হোক, ইহুদি হোক, বৌদ্ধ হোক বা খ্রিস্টান হোক, প্রত্যেকেই নিষ্পাপ অবস্থায় মায়ের গর্ভে জন্মগ্রহণ করে, তারপরে যখন সে বড় হয় তখন বাবা মার সাথে সে ইহুদি হয় অথবা খ্রিস্টান হয় অথবা অন্যান্য ধর্মের হয়। তো এটাই হচ্ছে বিষয়। কিন্তু প্রত্যেকে নিষ্পাপ জন্মগ্রহণ করে, সেই হিসাবে যদি তারা সেই সময় মৃত্যুবরণ করে এবং শিরকি বেদাতি কাজে লিপ্ত না হয়, স্বাভাবিকভাবে শিশুরা তো লিপ্ত হবে না, সেজন্য তারা সেই সময় মৃত্যুবরণ করলে জান্নাতে যাবে, এটাই হচ্ছে বিষয়। কতটি কাজের সওয়াব মৃত্যুর পর অব্যাহত থাকে? তিনটি, এই যে সদগায়ে জারিয়া যেটাকে বলে। আস-সাহিফাতুল সাদিকাহ কার সংকলন? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংকলন। আস-সাহিফাতুস সাদিকাহ কার সংকলন? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংকলন। কোন মুহাদ্দিস ভারতীয় উপমহাদেশের অধিবাসী নন? আচ্ছা, মুফতি আমিমুল এহসান ভারতীয় উপমহাদেশের অধিবাসী। ইমাম বাগাবি ভারতীয় উপমহাদেশের অধিবাসী। মোহাম্মদ ইবনে তাহের পাটানি গ নম্বরে আছে, এটাও ভারতীয় উপমহাদেশের আদিবাসী। ইবনে হাজার আসকালানি তিনি হচ্ছেন ভারতীয় উপমহাদেশের অধিবাসী নন। আচ্ছা, মিরকাতুল, এটা কি? আচ্ছা, মিরকাতুল মাফাতিহ, মিরকাতুল মাফাতিহ গ্রন্থটির রচয়িতার নাম কি? মিরকাতুল মাফাতিহ গ্রন্থটির রচয়িতার নাম মোল্লা আলী কারি শাহ অলিউল্লাহ মুহাদ্দিস রহমাতুল্লাহি আলাই, সরি মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাই। আর নাহউই শব্দের আবিধানিক অর্থ হচ্ছে নাজির মিসাল। আচ্ছা, ইয়াকা কোন প্রকারের জমির? তো যারা ইসলামিক স্টাডিজে আনসার করবেন তাদের এটা আনসার করার কোনো, এটা বোঝার কোনো প্রয়োজন নাই। এরপরে যেহেতু অনেকে দেখে তো এটার আনসার দিয়ে দিই। কা খুমা কুম, কে খুমা কুন্না, হা হুমা হুম, হু হুমা হুম, হা হুমা হুন্না, এইগুলা যদি কোনো শব্দের সাথে যুক্ত হয় সেটা হবে মানসুব মুত্তাসিল। নিসাউন এর এক বচন হচ্ছে ইমরাতুন, নিসাউন এর এক বচন ইমরাতুন। উদখুলু ফিস-সিলমি কাফফাতাল লিন-নাস। আচ্ছা, এগুলা পড়ার দরকার নেই। মিং আকলুত তাআম। এর পরবর্তীতে আপনারা না দেখা গেলেও আমার কথাগুলো শুনবেন। 29 নাম্বার, মুজাদালাত বলতে কি বোঝায়? যৌক্তিক পারস্পরিক আলোচনা। এরপরে দাওয়ার হুকুম কি? দাওয়ার হুকুম হচ্ছে ফরজ। মুসলমানগণ সর্বপ্রথম কোথায় হিজরত করেন? কারবালায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় কত বছর গোপন ইসলাম প্রচার করেন? 3 বছর। মাদউ কারা? সকল প্রকার মানুষ। নূহ আলাইহিস সালাম কত বছর ইসলামের দাওয়াত দিয়েছিলেন? নূহ আলাইহিস সালাম 350 বছর ইসলামের দাওয়াত দিয়েছিলেন। মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা গুরুত্বপূর্ণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্রকে আল কাসিম। আর রাহিকুল মাখতুম কোন ভাষায় রচিত? আর রাহিকুল মাখতুম রচিত হচ্ছে আরবি ভাষায়। বাংলায় মুসলিম শাসন শুরু হয় 1204 খ্রিস্টাব্দে। মারুত হারুত এর বর্ণনায় আল কুরআনের কোন সূরায় বর্ণিত আছে? মারুত এবং হারুত এই দুইজনের নাম হচ্ছে সূরা বাকারায় বর্ণিত আছে, মারুত এবং হারুত। এরপরে রুহুল কুদ্দুস কার উপাধি? রুহুল কুদ্দুস হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম। 44 নাম্বার প্রশ্নটা হচ্ছে হজের ফরজ কাজ কয়টি? 3টি। তো আপনারা হজের ফরজ কাজ 3টি, এই বিষয়ে যে 3টি আছে এটা আপনারা মুখস্থ রাখবেন, মনে রাখবেন। অনেক সময় অনেক সহজ বিষয়গুলো ভুলে যাওয়া লাগে, ভুলে যাওয়া যেতে খুব সহজ হয় পরীক্ষার হলের মধ্যে। এরপরে উকুফুল আরাফাহ কোন দিন? জিলহজের 9 তারিখ উকুফুল আরাফাহ হয়। রাইসুল ফুকাহা বলা হয় কাকে? রাইসুল ফুকাহা কাকে বলা হয়? আমরা দেখি এখানে আছে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রহিসুল ফুকাহা বলা হয় ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ফিকহ শাস্ত্রের জনককে? ফিকহ শাস্ত্রের জনক ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি। আল কুদুরি কিতাবের গ্রন্থাকারের নাম আবুল হাসান আহমদ বিন মোহাম্মদ, এটা মুখস্থ করবেন। আল কুদুরি কিতাবের গ্রন্থাকারের নাম আবুল হাসান আহমদ বিন মোহাম্মদ। এরপরে হচ্ছে এখানে কি কি আছে? সর্বশেষ আয়া সুফিয়াকে কার আমলে মসজিদ হিসাবে ঘোষণা করা হয়? রজব তায়েব এরদোগান। জাতীয় বাইতুল মুকাররমের প্রথম খতিব কে ছিলেন? মাওলানা আব্দুর রহমান কাশগরি। এটাও গুরুত্বপূর্ণ। জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের প্রথম খতিব ছিলেন মাওলানা আব্দুর রহমান কাশগরি। এরপরে লিখিত অংশ, এরপরে দেখি আমরা 19-20 সালে কি আসছিল। জমআ আহকামুল কুরআনের লেখককে? ইমাম কুরতুবী। জমআ আহকামুল কুরআনের লেখক ইমাম কুরতুবী। আর রাহিকুল মাখতুম হচ্ছে নবীজির একটি সিরাত গ্রন্থ, এটা গুরুত্বপূর্ণ। রাহিকুল মাখতুম হচ্ছে নবীজির একটি সিরাত গ্রন্থ। তো এই ছিল আজকের মানে বিষয়গুলো। তো তোমাদের অনেকগুলো যেগুলো বাসে নাই, আমি যেহেতু মুখে বলেছি, এগুলো শুনে তোমরা লিখে নিতে পারো, অথবা এগুলো শুনলেই অনেকগুলা মনে থাকবে। এবং তোমরা যেহেতু এখানে তোমরা অনেকেই তো এখানে তোমাদের নিজেদের পক্ষে যারা কলেজে পড়ো তাদের মনে করো 30 30 60 আর সাধারণ জ্ঞান 20, 80 নাম্বার তোমরা পারবে, এটা নিশ্চিত। এরপরে তোমরা অনেকে কী করবা, 20 নাম্বারের জন্য এই ইউনিটটাতে পরীক্ষা দিবে না। তো সেই হিসাবে আমি যেগুলো পড়াচ্ছি এগুলো পড়ালে তোমরা 20 নাম্বারে পার হয়ে যাবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।